যে কোনো ভাবে যে কোনো মূল্যে যে কোনো উপায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে সুনির্দিষ্ট ভাবে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের রাষ্ট্র রাষ্ট্র চালাবে পাঁচই অগাস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকোমোডেট করেছে এটার জন্য অনেক ক্ষোভ তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো ইংল্যান্ডের বিরুদ্ধে তো আপনার কোনো ক্ষোভ দেখা যায় না আপনি আপনার যে দলের নেতা গোলাম সালের পরে সে যে ইংল্যান্ডে গেল কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাকারদেরকে প্রতিষ্ঠা করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে একটা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত করা হয়েছে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন অর্থাৎ এই রাজাকারদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষ গুলো করা হচ্ছে কারণ নাহলে পাবলিক হবে কি যে এই রাজাকার বাচ্চাদের যে আসফলন এই রাজাকারদের যে আসফলন এবং পাকিস্তানের বাংলাদেশকে করণের যে প্রক্রিয়া শুরু হয়েছে আমাদের জন্য তো চ্যালেঞ্জিং বটি তবে আমার কাছে আমি ব্যক্তিগতভাবে যদ্দুর বুঝতে পারি এবং আমার কাছে যতটুকু তথ্য আছে এই এই অমানিসা খুব দ্রুতই কাটবে এটা খুব দেরি হওয়ার কথা না আমার হিসাব অন্তত পক্ষে তাই বলে আহ একটা কথা মাথায় রাখবেন সেটা হলো যে আমাদের যেই একটা আমি বলবো এটা জাতীয় দুঃখ জাতীয় দুঃখের ব্যাপারটা হচ্ছে এমন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে ভিন্ন মত থাকবেই থাকতেই হবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিপক্ষ থাকবে বাংলাদেশ আওয়ামী লীগকে নানান ভাবে সমালোচনা করা হবে আওয়ামী লীগ ঠিক এভাবেই আপনার সমালোচনা সেটাকে পেরিয়ে ওইটা যে তার কখনো না করতে পারে ওভাবে রাজনীতি করবে এভাবে একটা রাজনৈতিক দল শুদ্ধ হয় কোনো সমস্যা আমার তাতে নাই কিন্তু আমরা এই মুক্তিযুদ্ধের এত বছর পরেও যখন আমরা দেখতে পাই যে আওয়ামী লীগের সমালোচনার নামে মূলত পাকিস্তানকে প্রতিষ্ঠা করা হচ্ছে আজকে তো এমন হওয়ার কথা ছিল না যে বাংলাদেশে আমাদেরকে এটা নিয়ে চিন্তা করতে হবে যে রাজাকার আলবদর যারা মুক্তিযুদ্ধের সময় চরম ফেইসিস্ট একটা জান্তা সরকারের পক্ষে ছিল লক্ষ লক্ষ মানুষের খুনের সাথে জড়িত ছিল তারা বিভিন্ন বাহিনী শুধুমাত্র সমর্থন করেছে বলে তারা পার পেতে সেই সেই জামাত বা চায় আল বদর আল শাম শান্তি কমিটি নামে বিভিন্ন রকমের গ্রুপ উপগ্রুপ করেছে শাহিন ফৌজ সেই লোকগুলো আজকে আমাদেরকে মুক্তিযুদ্ধের বয়ান দিচ্ছে আজকে সেই লোকগুলো বাংলাদেশকে দখল করে আছে বাংলাদেশের সাথে কিন্তু আবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আবার কংগ্রেস বিজেপি যাই বলেন না কেন একটা ন্যাশনাল কনসেনসাস আছে উনার ব্যাপারে ওনার ওনার নিরাপত্তার ব্যাপারে ওই প্রসঙ্গে যাচ্ছি না আমি তাদের ইন্টারনাল পলিটিক্সের কথা যদি বলি ফলে ভারতকে ডিস্টাবিলাইজ করবার একটা বিষয় এখানে আছে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে আসলে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকা বা বাংলাদেশ রাষ্ট্র এই উস্কানি দেওয়া এটা আমি এখন এখন যারা ক্ষমতা দখল করেছে আমি তাদের কথা বাদ দিই এজ এ বাংলাদেশ হিসেবে এই জিনিসটা আমরা কখনো করবো না আর আমাদের করার প্রয়োজনই নেই এর অনেকগুলো কারণ আছে কারণ হচ্ছে প্রথমত কারণ হলো আমাদের দরকার নেই কারণ ভারত আমাদের আসলে শত্রু রাষ্ট্র না সেকেন্ড আমাদের ওই সামর্থ্যও নেই ভারতকে টেরোরাইজ করার এবং যেটা প্রথম পয়েন্টটা বলেছি কারণও নেই তাহলে যদি সেটা নাই হয়ে থাকে তাহলে এই যারা ক্ষমতা দখল করলো তাদের এত মাথা কেন কোন এই জগতে উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা মানুষের কথা চিন্তা করতে হবে আচ্ছা 5 তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে একটা লিস্ট কি আপনি করেছেন নাহিদ বলছে মাহফুজ বলছে মানে যে শিশু বুড়োছTara আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে মাহফুজ বলছে আসিফ নামে যারা আছে সে বলছে আর আসিফ আসিফ নজুল দুই আসিফ আছে একটা হচ্ছে বাচ্চা আসিফ একটা হচ্ছে বৃদ্ধ আসিফ এই চারজন মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন এখন আপনি প্রথম তিনজনের যদি ব্যাকগ্রাউন্ডটা দেখেন লক্ষ্মীপুরের ছেলে মাহফুজ যে প্রথমে আপনার ইউনুসের প্রধান উপদেষ্টা ছিল সরি বিশেষ উপদেষ্টা ছিল উপদেষ্টা হয়েছে আচ্ছা এই মাহফুজ কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার শিবিরের সাথী মাথার রাখতে হবে ঢাকা ইউনিভার্সিটির তেতাল্লিশতম আপনার ল ডিপার্টমেন্টের ফর্টি থ্রি ব্যাচের স্টুডেন্ট তার বন্ধুরা একাধিক বন্ধুরা একটা বন্ধুরা একাধিক বন্ধুরা আমাকে নিশ্চিত করেছে ও তালিমুল মিল্লাত বা তালিমুল মিল্লাত থেকে পড়াশোনা করেছে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই নাহিদ আসিফ এবং মাহফুজ এরা তিনজনই কিন্তু এক্স মাদ্রাসার স্টুডেন্ট এবং কোন মাদ্রাসার স্টুডেন্ট মাথায় রাখবেন আমি কিন্তু জেনেরিক কথাবার্তা বলছি না বাংলাদেশে কিন্তু মাদ্রাসার ভাগ আছে বাংলাদেশে অসংখ্য লক্ষ মাদ্রাসা আছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু এইসব ব্যাপারে খুবই শ্রদ্ধা করে ফলে আজকে মাদ্রাসার স্টুডেন্ট যারা দেখবেন তারা অফেন্ডেড হওয়ার কিছুই নাই

কারা তাদেরকে আসলে ভুল পথে পরিচালিত বলে এই বিষয়গুলি তারা কিভাবে করে দেখছে অনেক ধন্যবাদ এইটা এমন একটা সেন্সিটিভ কোশ্চেন বিশেষ করে আমার জন্য আমি আমার মনে হয় না যে আমি কোনো ধরনের চূড়ান্ত অনুমতি ছাড়া বা সময় ছাড়া এগুলো নিয়ে কথা বলতে পারবো আপনিও খুবই আত্মবিশ্বাসী ছিলেন যে কিছুই হবে না সরকার সব হ্যান্ডেল আমি আপনাকে আমি আপনাকে বলছি এটা বলতে তো আমার কোনো বাধা নেই সেই সময় বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর সাথে আমার ছিল এবং এটা এটা আমি এবং তারা যদি অসংখ্য আছে এবং কারা কোথায় বিচার করেছে না করেছে সেগুলো আমার কাছে একদম প্রমাণ সহ আছে সেগুলো আমি কথা বলছি না কারণ সেনাবাহিনী বিচ্ছয় করেছে তাতে নিয়ে তাতে কোন রকমের আমার মানে সেনাবাহিনীর একটা অংশ বিচ্ছয় করেছে সেটা নিয়ে কখনো আমাকে চ্যালেঞ্জ করতে আসলে তারপরে সেগুলোর জবাব আমি দিতে পারবো কিন্তু প্রশ্ন না প্রশ্ন হচ্ছে যে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা দেখেন আমরা এখন এরকম একটা আছি সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা কাউকে ব্লেম করা কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি উন্ডেট এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে নানান ভাবে বেইমানি বিশ্বাসঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে কে কারা কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই মানুষগুলোর নামও বলছি না অনেকের নামই আপনি বলছেন অনেকের রেফারেন্সে আপনার কথা বলছেন তো হয়তো অনেকের ব্যাপারেই সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন সেগুলো সামনে আসবে এখন না আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি একটু ঠান্ডা মাথাতে এই কথাগুলো একটু শুনবেন এটা গুরুত্বপূর্ণ প্রথম কথা হচ্ছে সালে যেই কোটার সমস্যাটা শেষ এটা দুই হাজার একুশ সালে যেই ছেলেটি রিড করলো সেই ছেলেটি কে কুইজ ওহিদুল ইসলাম তুষার আচ্ছা দুই হাজার একুশ সালে সে রিডটা করলো একুশ বাইশ তেইশ চব্বিশ তিন বছর সাড়ে তিন বছর চার বছর কোন সারা শব্দ নাই সেই রিটের জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা কারা তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোনো প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তুষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নাম্বার তিন নাম্বার ওয়াকার সাহেব যখন সেনা প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে উনা মানে উনাকে এক নায়ক বানিয়ে দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে কেউ কোন যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে কিন্তু বাইরে গিয়ে এইটা কেউ বিশ্বাস করতে চায় না তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন উনি যদি আদালতের উপরে ছেড়ে না দিয়ে উনি যদি প্রভাব খাটাতেন তাহলে একটা প্রমাণ এর মধ্যে একটু দিয়ে রাখা ভালো নাইনটিন নাইনটি নাইনে উনি ভারত থেকে ফিরে একটা সংবাদ সম্মেলনে বলেছেন ভারতের একটা সফরের পরে উনি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে ধরে ধরে সবাইকে জামিন দিয়ে দিচ্ছে আপনি জানেন যে এটার জন্য তার নামে আদালত রুল জারি হয়েছিল এবং একটা যে প্রবাকান্ড আপনি প্রায় শুনতে পান যে মাননীয় প্রধানমন্ত্রীকে রং হেডেড বলা হয়েছে রং হেডেড বলা হয়েছে এবং বাংলাদেশের মানুষ মনে করে রং হেডেড মানে পাগল মানে কারণ তার ধারণাই নাই রং হেডের শব্দটার মানে কি ওই প্রবাকান্ডটাও কিন্তু ওই সময় আমি এই প্রসঙ্গটা কেন আনলাম তার মানে এই মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তার বিরুদ্ধে কন্টেম্প অফ কোর্টের কিন্তু অভিযোগ দায়ের করেছে তার মানে কি উনি যদি প্রভাব খাটাতেন তাহলে ওই লোক কোনোদিন এই পিটিশনটা দায়ের করতে পারতো আমি প্রমাণটা করছি এই কারণে যে প্রধানমন্ত্রী অল দা টাইম আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন আচ্ছা এই যে আইনের প্রতি শ্রদ্ধাশীল এত বড় আমি বয়ানটা দিলাম কেন দিলাম এই কারণে দিলাম যে ওয়াকার যখন তেইশে জুন তিনি আপনার সেনা প্রধান হয় এটা কি মাননীয় প্রধানমন্ত্রীর একক সিদ্ধান্ত নাকি ডিজেএফআই এর রিপোর্ট আছে নাকি এনএসআই এর রিপোর্ট আছে ডিবির রিপোর্ট আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে এগুলো কি আমরা বিবেচনা করেছি তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা পজিশনে কারা আনলো রিপোর্ট টিপ দিয়ে যে সে হচ্ছে সবচেয়ে যোগ্য আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে আমি শুধু ইঙ্গিতগুলো দিয়ে যাই ভবিষ্যতে যখন আমি বই লিখবো ভবিষ্যতে যখন আমি আমার এই স্মৃতি রোমন্থন করবো যা যা জানি উগরে দিব সেদিন বাকিগুলো জানবেন আপাতত হিট দিয়ে যাই আচ্ছা ফলে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে দায় চাপানোর কোনও কারণ নেই একটা কি দায় চাপানো হয় উনার হচ্ছে কি উনার কাজিন কাজিনের হাজবেন্ড মানে এটা তো খুবই সহজ আপনি আমাকে ঘুষি দিবেন ঘুষি দেওয়ার জন্য আপনাকে একটা পয়েন্ট লাগবে না এই নিজুম ভাইয়ের মতো দেখতে ওই লোকটা তার মানে ওর কাজিন মনে হয় দিয়ে একটা খুশি ব্যাপারটা ওইরকম আসলে ব্যাপারটা ওইরকম না এখন আপনাকে তাহলে কি কি বললাম কারা রিড করলো সেই ঐদুল আলম তুষার কে তার ব্যাংক কি চেক করা হয়েছে সে কেন রিড করা হলো তিন বছর পরে এই রিডটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠল এটা কি আমরা চেক করেছি এই কামরুল কাদের খিজির হায়াত এই হাইকোর্টের দুই বিচারপতি কারা এদের আমেরিকান কানেকশন কি আছে আমরা কি সেটা দেখেছি আচ্ছা এগুলো গেল একটা এরপর আমি আপনাকে আরেকটা এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই ধরা যাক সুলতান আপা আমি আপনাকে একটা অ্যাটাক করব নিজুম মজুমদার আমি আপনাকে এখন অ্যাটাক করব। আপনি এখন স্টুডিওতে আছেন নিউ কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে আমি করেছি আমি আরিফ ভাইকে করলাম কি রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে তার সাথে চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরিফ জেবতিক ভাইয়ের ওই লেনে গিয়েই দাঁড়ালেন আরিফ জেবতিক ভাই আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানেই আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম বললে এখনো নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য মিছিলের জন্য কারা এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে হবে আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরা নকল করি। কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া ছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্ট আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান এমবিসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান এমবিসি কাদেরকে ধরে আবার ডিজিএফআই এর কাছে দিল ডিজিএফআই আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিলো সব নাম আসবে সব কিছু আসবে আমরা সব জানি আমাদের সব জানা হয়েছে খন্দকার মোস্তাক কে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন নিশ্চয়ই তার কোন একটা ইশারা আছে তার খেলা আছে তা না হলে উনাকে হত্যার পুরা ছকে দুই বনকে হত্যার ছকে বেঁচে যাবেন কেন আচ্ছা সেই প্রসঙ্গে এই যে আমি আপনাদেরকে পুরো স্টোরিটা এখন বললাম স্টোরিটা মাথায় রাখবেন তার মানে পুরো জিনিসটা হচ্ছে একদম লাইট ইলেকশনের পর পর আপনি কি কখনো শুনেছেন আমি শুনেছি আরে আট মাসের ভিতরেই সরকার শেষ সাত মাসের ভিতরেই সরকার শেষ ওই তারিখের ভিতরেই সরকার শেষ শুনেন নাই আমি শুনেছি আমি নিজে শুনেছি কানে অনেকবার এই যে বিএনপির ছাপ্রি লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাপ্রি লেভেলের কর্মী মানে একদম সিনিয়র লেভেল না ছোট বাচ্চা পোলা পান তারাও বা এই জিনিসটা পৌঁছে গেল কেন কারণ তারা জানে সেনাপ্রধান প্রধান কাদের তারা জানে সেনা তারা ক্যাপচার করেছে কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো ডিজিএফআই আমাদের এনএসআই কি করেছে কে ছিল এনএসআই চিফ এসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তো ট্রাই করেছে হ্যাঁ করেছে আমি আমি মনে করি না যে সবাইকে বলির পাঠা বাড়ানোর প্রয়োজন কিন্তু ডিজিএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজিএফআই তো অনেকগুলো শাখা আছে চোদ্দটার মতো শাখা আছে পলিটিক্যাল বুরু আছে তাদের আপনার অ্যান্টিটেরোর বুরু আছে এইসব জায়গাতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্ট কর্নেল মেজর ক্যাপ্টেন কারা কারা ছিল কার এডিসি কে কার পিএস কে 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 তথ্যগুলো পাচার করত এগুলো মনে হয় আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেকেই কাটগড়াতে দাঁড়াবে যত দরবের সন্ন্যাসী আছে দর্বেশ সন্ন্যাসীর আত্মীয় স্বজন ভাগ্নি জামাই এই জামাই সেই জামাই সবাইকেই কাঠ দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী ছাত্রলীগের নেতা কর্মী যুবলীগের নেতা কর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য এনাফ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো বা মোহনসিং এর বাবের ভাই